পাম্প চালিয়ে জল চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল পুরুলিয়া সন্দেশ গলির এক মিষ্টির দোকানের মালিক। গোটা ঘটনায় দোকানে ওই পাম্প বাজেয়াপ্ত করে জলের কানেকশন বিচ্ছিন্ন করে দেওয়া হয় পৌরসভার পক্ষ থেকে। আগামী দিনে ওই দোকানের বিরুদ্ধে থানায় এফআইআর সহ আইনি পদক্ষেপ নিতে চলেছে পুরুলিয়া পৌরসভা। প্রসঙ্গত, তীব্র দাবদাহে কাঁসাই নদীর জলস্তর কমায় পানীয় জলের ঘাটতি দেখা দিয়েছে পুরুলিয়া শহরে। ইতিমধ্যে দুবেলার পরিবর্তে একবেলা জল সরবরাহ করা হচ্ছে শহর পুরুলিয়ায়। এর মাঝে পৌরসভার পক্ষে জনসাধারণকে জল অপচয় ও পাম্প লাগিয়ে জল চুরি না করার জন্য সতর্ক করা হয়েছিল। সম্প্রতি এর বিরুদ্ধে অভিযানে নামার কথা ঘোষণা করা হয়েছিল পৌরসভার পক্ষ থেকে। শুক্রবার গোপন সূত্রে খবর পেয়ে পুরুলিয়া শহরে চকবাজার এলাকায় সন্দেশ গলিতে একটি মিষ্টির দোকানে হানা দেয় পুরুলিয়া পৌরসভার জল বিভাগের আধিকারিকরা। এদিন রীতিমতো জলের কানেকশন থেকে জলের পাম্প বসিয়ে জল চুরি করতে গিয়ে পৌরসভা আধিকারিকরা হাতে নাতে ধরে ফেলেন। এদিন ওই দোকানের বিরুদ্ধে পৌরসভার তরফে ব্যবস্থা নেওয়া হয়, জানালেন পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি। যদিও ওই দোকানের কর্ণধার বলেন, পানীয় জলের কানেকশন থেকে জল আসছিল না, তাই পাম্প লাগাতে বাধ্য হই।
করতেন, আমরা ট্যাঙ্কার দিই, কোথাও জলের প্রবলেম হলে আমার স্ট্যান্ড বাই ট্যাঙ্কার আছে, আমি ট্যাঙ্কার সাপ্লাই দিই।
হ্যাঁ, ঠিক,
এই জায়গায় পৌরসভাকে নিয়ে গেছি এখন, ঠিক আছে, যেখানে জল নেই আমরা ট্যাঙ্কার দিই, তাই না?
একদম সত্যি কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সত্যি কথা। হ্যাঁ, আমার প্রবলেমে আমি পেয়েছি।
না না, এইভাবে আপনি জল নিয়ে নেবেন, বাকি লোকের ডিস্টার্ব হবে, চোদ্দ দিকে কথা শোনাতে হচ্ছে আমাদেরকে, আমরা জল পাচ্ছি না, জল পাচ্ছি না, একে জলের ক্রাইসিস দেখেছেন কাঁসাইটা কি অবস্থা?
আজ ঠিক আছে, আপনি বলছেন আমি পাম্প আর হাতেই দেবো নি।
পুরুলিয়া শহরটা কেপ ডাউন হয়ে যায়নি, এইটা এখন ভাগ্য ভালো। আমরা এখনো দুবেলা এই যে একবেলা জল দিচ্ছি, খাবার জল এই যে পাচ্ছেন, সে এক জারে কিনেই হোক আর এক বোতলে হোক, জল সাপ্লাই যে এখনো সচল আছে পুরুলিয়ায়, এইটাই সবচেয়ে বড় ব্যাপার। যে অবস্থা না, নাম টাম নিন, আর ওই যা আমাদের ডিসিশন আছে সমস্ত জানান, মাইকে যা বলার উনি বলছেন।
পাম্প সিজ হোক।
ছিল তো স্যার এখন এখানে।
আপনারা জানেন যে আমরা পুরুলিয়া পৌরসভা, আমরা পৌর এলাকায় বিগত দিনেও ঘোষণা করেছিলাম, এইবারে বিশেষ করে এই রৌদ্রে দাবদাহে জল সরবরাহকে সচল রাখতে আমরা আরও বেশি অভিযানে নেমেছিলাম। আমাদের কাছে খবর ছিল এখানে পাম্প চালিয়ে উনি জল ট্র্যাপ করছেন। আমাদের ডিপার্টমেন্টের যারা ইঞ্জিনিয়ার, যারা আমাদের ওয়াটার সেকশন, তারা এসে ধরা পড়েছে, আমাকে খবর দেয়। আমি আমার সকালে নিজের অফিস থেকে ছুটে এসেছি এই স্পটে, এবং তারা আজকে সমস্ত সিজ করেছে। এবং আমাদের তো ঘোষণাই আছে, যেখানে পাম্প আমরা পাবো সেখানে সিজ করব, তার নামে এফআইআর হবে এবং সোশ্যাল মিডিয়ায় আমরা প্রকাশ করব। তারপরে যা আমাদের রুলস আছে মিউনিসিপ্যাল অ্যাক্টে, জল চুরির যে সমস্ত কেস আছে তার সমস্ত দায়ের হবে। সাথে সাথে ইনার বিল্ডিং প্ল্যান, মিউটেশন, ইনি মিষ্টির দোকান করে, ইনার ফুড লাইসেন্স আছে কিনা, ট্রেড লাইসেন্স আছে, সমস্ত খতিয়ে দেখা হবে। বিশেষ করে কমার্শিয়াল লাইন হওয়ার কথা ইনার, সে কি লাইন আছে না আছে সমস্ত আমরা দেখবো ব্যাপারটা।
এই বিল্ডিং ওনার ব্যবসা করছেন, এই বিল্ডিংটা কমার্শিয়াল আছেন কিনা, দোকান খুলেছেন, ডোমেস্টিক বিল্ডিংটা কমার্শিয়াল, সব দেখা হবে। এই একটা বিষয়কে কেন্দ্র করে সমস্ত বিষয় আমরা দেখব।
অভিযোগ আছে জল চুরি করা, আপনি কি বলবেন এই বিষয়ে?
না, জল চুরি এটা নয়, আমি অভিযোগ করেছিলাম, আমি মিউনিসিপ্যালিটিতে বলেওছিলাম, ওনারাই বলেছেন যে আপনি পাম্প চালিয়ে জল ইয়ে করুন, ঠিক আছে, পাম্প না চালালে আমরা জল পাচ্ছি না।
একটু পরে আসছি, চকবাজারে আছি, একটা ঝামেলা, একটু পরে আসছি।
আমাকে
আপনার কদিন মেশিন চালাচ্ছিলেন?
এই চলো ভাই, চলো আগে চলো।
মেশিন এই রিসেন্ট থেকে কিছুদিন সে চালাচ্ছি,
না না, যেদিন থেকে লাইন হয়েছে সেদিন থেকে চালাচ্ছে বাবা।
কিন্তু
আপনার উপর অভিযোগ জল চুরি করছেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
জল চুরি এটা বলা নেই, এটা দেখুন পাম্প না চালালে আমি জল একদম পাচ্ছি না। আমাকে পৌরসভার মানুষজন দেখিয়ে দেখ যে না পাম্প না চালিয়ে আমি জল পাচ্ছি, আমাকে যদি দেখিয়ে দিতে পারে।
আপনি কোনো অভিযোগ জানাইছিলেন পৌরসভাকে আগে?
হ্যাঁ, এমনি মুখে বলেছি পৌরসভা,
মুখে বলা, কোনো লিখিত অভিযোগ নেই?
না না, কোনো লিখিত অভিযোগ।
এখন পৌর প্রধান আসেনি, কি বলে গেলেন আপনাকে?
উনি বললেন ঠিক আছে আপনি পাম্পটা কেটে দেন আপনার নামে।
উনি তো এখন বলেছেন কানুনি ব্যবস্থা নেওয়া হবে আপনার বিরুদ্ধে, এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, আর আমি কি বলবো এই বিষয়ে, আমি তো অভিযোগ বলেওছিলাম, এরপর জল যদি না পাই আর কি করবো বলুন? জলের জন্যই তো যত সংকট, অন্য কিছু তো চুরি করে নিচ্ছি না।
কি নাম আপনার?
আমার নাম সুনয়ন সেন।